খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। ধরা পড়লে কোটি কোটি টাকা তোলাবাজি, রাজস্ব সরকার এমনকি কেন্দ্রীয় সরকারের সঙ্গে যোগাযোগ রয়েছে বলে দাবি করতেন নিউ টাউনের কৌশিক সরকার। কাজ করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে মিলত টাকা। হাবভাব চালচলন দেখে অনেকে ভাবতেন এই ব্যক্তির ক্ষমতা নেহাত কম নাই, তাই তার কাছে থাকতো তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নাম লেখা লেটার প্যাড, ফলে সন্দেহ করতেন না অনেকেই। শেষ পর্যন্ত হাতে নাতে ওই ব্যক্তিকে গ্রেফতার করল পুলিশ। কৌশিক সরকার নিউটাউন এলাকায় তৃণমূল নেতা বলেই পরিচিত। তার বিরুদ্ধে এর আগেও প্রতারণার অভিযোগ উঠেছে, এমনকি শাসক দলের শীর্ষ নেতার নাম করে জায়গা জমির কেলেঙ্কারি করার অভিযোগও শোনা যায় এলাকায় কান পাতলে। সম্প্রতি এক ব্যবসায়ী শেক্সপিয়র সরণি থানায় অভিযোগ দায়ের করেন। তিনি অভিযোগ জানান, একটি কাজ করে দেওয়ার কথা বলে টাকা নিয়েছিলেন কৌশিক সরকার। পরে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে দেখা করানোর কথা বলে তাকে ডেকেছিলেন ক্যামাক স্ট্রিটের অফিসের সামনে। তাকে বলা হয় অভিষেক নেই, তাই দেখা করবে না। দু দফায় বেশ কিছু টাকাও নেওয়া হয় তার কাছ থেকে। পুরো বিষয়টি পুলিশ খতিয়ে দেখার পর গ্রেফতার করেছে কৌশিক সরকার নামে ব্যক্তিকে। চার কোটি টাকা তোলাবাজির অভিযোগ রয়েছে বলে জানিয়েছে পুলিশ। বৃহস্পতিবার রাতে চিনার পার্ক এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়েছে। এলাকাবাসীর দাবি, বহু মানুষই এমন অভিযোগ তুলেছে বিভিন্ন সময়। কেন্দ্রীয় এবং রাজ্য সরকারের সঙ্গে যোগাযোগ আছে এমন দাবি করে সব কাজ করিয়ে দেওয়ার কথা বলতেন ওই কৌশিক। Bureau report.